হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday BD থেকে আপনাদেরকে আবারও আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত নতুন আরেকটি কান্ট্রি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি টপিকস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আপনার থাইল্যান্ডের নিয়ে। তো থাইল্যান্ডের ই ভিসা নিয়ে মূলত আজকে আমরা আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং থাইল্যান্ডের ই ভিসার জন্য মূলত কী ধরনের আপনার ডকুমেন্টস থাকতে হবে, এছাড়া কিন্তু থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কোন এয়ারলাইন্সে আপনারা হচ্ছে যাবেন, এছাড়া হচ্ছে থাইল্যান্ডের কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন এবং থাইল্যান্ডে মূলত দেখার মতো কী কী স্থান রয়েছে, এছাড়াও আপনারা এয়ার টিকিট কীভাবে কাটবেন এবং হচ্ছে ফ্লাইট বুকিং সংক্রান্ত যাবতীয় তথ্য মূলত আজকে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে থাইল্যান্ডের ভিসা নিয়ে কথা বলছি যে থাইল্যান্ডে মূলত হচ্ছে আপনার ই ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন এবং এই থাইল্যান্ডের ই ভিসা পিক করার জন্য মূলত আপনার নর্মাল কিছু ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনি হচ্ছে থাইল্যান্ডের ই ভিসাটা পিক করতে পারবেন, যেমন আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এবং ছবি। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি ইজিলি হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো থাইল্যান্ডে ই ভিসাটা হচ্ছে মূলত আপনার ইলেকট্রনিক ভিসা, যেটা আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এই ই ভিসার জন্য আপনাকে থাইল্যান্ডের অ্যাম্বাসি রয়েছে বাংলাদেশে। তো যারা হচ্ছে থাইল্যান্ডে ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা কিন্তু আপনার ই ভিসার জন্য হচ্ছে একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্ম ফিল আপে হচ্ছে আপনার যাবতীয় ইনফরমেশন, আপনার পাসপোর্ট সংক্রান্ত তথ্য, আপনার ব্যক্তিগত তথ্য এবং হচ্ছে আপনার ট্যুর প্ল্যান যেগুলো রয়েছে, তো সেইভাবে হচ্ছে আপনাকে এটা ফর্মটা ফিল আপ করতে হবে। তো থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার নর্মালি হচ্ছে আপনার আরও যে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেটা হচ্ছে আপনার পেশাজনিত কিছু আপনার প্রুফ দিতে হবে, যেমন হচ্ছে আপনার জব করে থাকলে আপনার এনওসি, ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড, এছাড়াও আপনার পে স্লিপ, তো এগুলো আপনাকে দিতে হবে। আর যদি আপনি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনার বিজনেসের লাইসেন্স কপি আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনি বিজনেস করে থাকলে কারেন্ট অ্যাকাউন্টের আর 6 মান্থের কপি এবং সাথে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, আর মূলত জব করে থাকলে নর্মালি হচ্ছে আপনার ব্যাংক সেভিংস অ্যাকাউন্টের হচ্ছে আপনার লাস্ট 6 মান্থের কপি এবং অবশ্যই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনি যদি ট্যাক্স পে করে থাকেন তো সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন কপিটা দিতে হবে এবং সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে বিজনেস করলেও আপনার জব করে যদি আপনি ট্যাক্স পে করে থাকেন তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এটা দিতে হবে। তো থাইল্যান্ডে আপনার যে স্থানগুলোতে আপনারা ঘুরবেন, মূলত আপনারা যারা থাইল্যান্ডে যাবেন তো সেক্ষেত্রে আপনাকে কিছু অনেকগুলো স্থান রয়েছে, যেখানে আপনার ব্যাংকক রয়েছে, পাতায়া রয়েছে, ফুকেট রয়েছে। তো যারা হচ্ছে আপনারা থাইল্যান্ডে যাবেন মূলত, তো এই স্থানগুলোতে আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়াও কিন্তু থাইল্যান্ডের জন্য হোটেল বুকিং যেটা রয়েছে, আপনারা কিন্তু চিপ রেটে হচ্ছে আপনারা ফ্লাইট বুকিং দিতে পারবেন। সেটা হচ্ছে আপনার থাইল্যান্ডে পাতায়া রয়েছে, যেখানে হচ্ছে আপনার মূলত আমাদের কক্সবাজার রয়েছে, যেখানে হচ্ছে আমরা সি বিচের আশেপাশে হচ্ছে আমরা ফ্লাইট হোটেলটা বুকিং দিতে পারি। তো সেক্ষেত্রে আপনার পাতায়াতে কিন্তু আপনার এগুলো অনেকগুলো হোটেল রয়েছে, যেখানে হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে সি বিচের সাথে হচ্ছে আপনারা হচ্ছে হোটেলটা বুকিং দেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে সুন্দর একটি আপনারা প্ল্যান করে, ট্যুর প্ল্যান করে আপনারা যাবেন। তো আপনারা হচ্ছে সি বিচের কাছাকাছি যদি আপনি হচ্ছে হোটেলটা বুকিং করেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভ্রমণটা অনেকটা আরামদায়ক হবে। এছাড়াও কিন্তু আপনার থাইল্যান্ডের পাতায়াতে আপনার ঘুরে দেখার মতো অনেকগুলো স্থান রয়েছে। এছাড়াও কিন্তু আপনার থাইল্যান্ডের পাতায়াতে মূলত যারা যায় তারা হচ্ছে মূলত আপনার সেখানকার খাবার দাবার এনজয় করার জন্য যায় এবং হচ্ছে আপনারা পাতায়াতে হচ্ছে আপনারা বাঙালি খাবারও পাবেন এবং হচ্ছে আপনার এখানে আরও অনেক ফুড রয়েছে, আর চাইনিজ ফুড থেকে শুরু করে সব ধরনের খাবারই আপনি সেখানে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আপনারা যাবেন তারা মূলত আপনার থাইল্যান্ডের পাতায়াতে যেতে পারেন। এছাড়াও কিন্তু আপনার ব্যাংককে আপনারা শপিং করার জন্য যেতে পারেন, কারণ ব্যাংককে আপনারা চিপ রেটে হচ্ছে আপনারা অনেক হচ্ছে আপনারা শপিং করতে পারবেন। এবং আপনার যারা হচ্ছে আপনারা শপিং করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে আপনার শপিং করার পরে আপনাদের যেমন অনেকগুলো হচ্ছে আপনার ভ্যাট দিতে হয়, এগুলো কিন্তু আপনার দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংককে হচ্ছে আপনার যদি কোনো হচ্ছে আপনারা শপিং করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ভ্যাট ট্যাট দিতে হবে না। আপনারা কিন্তু চিপ রেটে আপনারা খুব সুন্দরভাবে হ্যাসেল ফ্রিভাবে আপনারা হচ্ছে সেখানে শপিং করতে পারবেন। তো যারা হচ্ছে সস্তায় শপিং করতে চান, তো তারা কিন্তু আপনারা অবশ্যই আপনারা ব্যাংককে যেতে পারেন এবং ব্যাংককে আপনার স্ট্রিটে আপনার দেখার মতো অনেকগুলো স্থান রয়েছে। তো যারা যাবেন তারা অবশ্যই হচ্ছে আপনারা থাইল্যান্ডের এই স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে থাইল্যান্ড ঘোরাটা খুবই হচ্ছে আপনার এনজয়েবল হবে। তো যারা হচ্ছে থাইল্যান্ডে যাবেন মূলত তারা এই স্থানগুলো ঘুরে দেখতে যাবেন। এছাড়াও কিন্তু যারা হচ্ছে বিভিন্ন নেচার এনজয় করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু থাইল্যান্ডে ফিফি আইল্যান্ড আছে, ক্র্যাবি আছে, এগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো এটা হচ্ছে মূলত আপনার থাইল্যান্ডের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের টপিকস। তো যারা হচ্ছে আপনার থাইল্যান্ডে যাবেন তারা এই স্থানগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়াও কিন্তু আপনার থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আরও যে আপনার যদি ইনফরমেশন জানা থাকে, তো সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।